ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি শয়তানি বিদ্যা নিয়ে উপস্থিত হলাম। বিবাহ বন্ধ করে রাখা, ছেলে এবং মেয়ে উভয়ের বিবাহ বন্ধ করে রাখতে পারবেন এই যে তালা চাবি, এই তালা চাবির বান দিয়ে। এগুলো গুরুবিদ্যা। আমি আপনাদের যে বিদ্যাগুলো দিই এগুলো গুরুবিদ্যা। যে কোনো বিবাহ আপনারা বন্ধ করে রাখতে পারবেন। তো আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, আপনারা শিখে রাখুন কিন্তু প্রয়োগ করুন না, শিখে রাখুন প্রয়োগ করুন না। যদি আপনার শত্রু থাকে তো সেক্ষেত্রে আপনি প্রয়োগ করবেন। আজীবনে বিবাহ হবে না। আমার হাত জোর, যারা আমাকে মানেন, যারা আমাকে সম্মান করেন, যারা আমাকে ভক্তি শ্রদ্ধা করেন, তাদের কাছে আমার অনুরোধ, আপনারা শিখে রাখুন, কিন্তু আপনারা কারোর উপরে প্রয়োগ করবেন না। আমি দিচ্ছি যে আপনাদেরকে দিতে হয়, এই জন্য আমি আপনাদেরকে দিচ্ছি। তো আপনারা কারো ক্ষতি করবেন না, টাকা পয়সার লোভে। শত্রু থাকতে পারে, তোর জন্য আমি রাজমোহিনী দিব, আপনাদের কোনো শত্রু থাকবে না। তো আপনারা শিখে রাখবেন। এই যে তালা, এটা একটা নতুন তালা। তো বিবাহ যখন আপনারা বন্ধ করবেন, বিসমিল্লাহ কটকট কঞ্জি কট উমুকের মেয়ে উমুকের বিবাহ বন্ধ কর, দোহাই গুরু জিয়াদের। 20 বার মন্ত্র পাঠ করবেন, 20টি ফুঁক দিবেন এবং লাস্টে একটা মন্ত্র পাঠ করবেন, বিসমিল্লাহ কটকট কঞ্জি কট উমুকের মেয়ে উমুকের বিবাহ বন্ধ কর, দোহাই গুরু জিয়াদের। এইভাবে তালাটা মেরে দিবেন, এই যে, এবং তালাতে একটি ফুঁক দিবেন, বিবাহ কিন্তু বন্ধ হয়ে গেল। ওই বিবাহ ওর আর কোনোদিন বিবাহ হবে না। একটা মেয়ের বিবাহ হইতেছে, বর আছে, বিবাহ হবে, তো আর বললাম না, বর উঠে চলে যাবে। আমরা জাদুকর, আমরা সবই জানি। আপনারা আমার শিষ্য, আপনারা হবেন, আমার মতনই হবেন। আমি দিব আপনাদেরকে, আস্তে আস্তে দিব। আর যখন আপনারা বিবাহ খুলে দিবেন, তো আমার হাত জোর করে অনুরোধ, আপনারা এটা করবেন না। আর যখন খুলে দিবেন তখন এই যে চাবিটা দিলাম, এই যে চাবিটা দিলাম, 30 কোটি বান হাজারো কালাম বিসমিল্লাহ হরফ দিয়ে কাটিয়া করিলাম তামাম তামাম।
এই যে তালাটা খুলে গেল, তালাটা খুলে গেল মানে আমার বিবাহটাও খুলে গেল। তো এটা একটা শয়তানি বিদ্যা। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, আপনারা এটা করবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।